আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে একটি বড় ফ্যাক্টর প্রবাসী ভোট। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এমন এক সাইলেন্ট ফোর্স কাজ করতে যাচ্ছে যা এর আগে বাংলাদেশের ইতিহাসে কখনোই দেখা যায়নি। প্রবাসী ও ইন-কান্ট্রি পোস্টাল ব্যালটের মাধ্যমে গড়ে ওঠা এক বিশাল নীরব ভোট ব্যাংক। নির্বাচন বিশ্লেষকদের মতে এই ভোট ব্যাংক নির্বাচনের ফলাফলে উল্লেখযোগ্য প্রভাব ফেলতে পারে। প্রবাসীরা ঝুঁকছেন কোন দিকে, প্রবাসীদের ভোট ফ্যাক্টরে কোন দলের পাল্লা ভারী হবে, জানবো এবং জানাবো এই ভিডিওতে। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী প্রবাসী ও ইন-কান্ট্রি পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দেওয়ার জন্য পোস্টাল ভোট বিডি অ্যাপে মোট পনেরো লাখ তেত্রিশ হাজার ছয়শো তিরাশি জন ভোটার নিবন্ধন সম্পন্ন করেছেন। মোট পোস্টাল ভোটারের সংখ্যা প্রায় তেইশ লাখ ছাড়াতে পারে। বিশ্লেষকদের মতে এই ভোটের বড় একটি অংশ বাংলাদেশ জামায়াতে ইসলামীর নির্বাচনী প্রতীকের দিকে ঝুঁকতে পারে। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে প্রবাসীদের ভোটার হিসেবে নিবন্ধনে জামায়াতে ইসলামীর আন্তর্জাতিক নেটওয়ার্ক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। অভিযোগ রয়েছে, যখন অন্য রাজনৈতিক দলগুলো মনোনয়ন ও অভ্যন্তরীণ সমীকরণ নিয়ে ব্যস্ত ছিল, তখন জামায়াতের কর্মীরা বিদেশে অবস্থানরত প্রবাসীদের মধ্যে সরাসরি যোগাযোগ করে পোস্টাল ভোটের নিবন্ধন কার্যক্রম চালায়। এতে প্রবাসী ভোটারদের মধ্যে দলটির প্রতি ইতিবাচক মনোভাব তৈরি হয়। পরিসংখ্যান অনুযায়ী দেশের একশো ষোলোটি সংসদীয় আসনে পাঁচ হাজারের বেশি পোস্টাল ভোটার রয়েছেন। এর মধ্যে ফেনী তিন আসনে সর্বোচ্চ ষোলো হাজার নয়শো তিরানব্বই জন এবং চট্টগ্রাম পনেরো আসনে চোদ্দ হাজার তিনশো একজন ভোটার নিবন্ধিত হয়েছেন। জেলাভিত্তিক কুমিল্লায় এক লাখ এক হাজার দুইশো নব্বই, ঢাকায় এক লাখ আট হাজার সাতশো পঞ্চান্ন এবং চট্টগ্রামে পঁচানব্বই হাজার দুইশো সাতানব্বই জন পোস্টাল ভোটার রয়েছেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই বিপুল সংখ্যক ভোট অনেক আসনে প্রভাবশালী প্রার্থীদের জয়ের হিসাব পাল্টে দিতে পারে। প্রবাসীদের সাথে জামায়াতের প্রতি সমর্থন বৃদ্ধির পেছনে দলটির ঘোষিত কিছু প্রতিশ্রুতিও গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে বলে মনে করা হচ্ছে। দলটির আমির ডক্টর শফিকুর রহমান প্রবাসীদের দুটি দীর্ঘদিনের সমস্যার কথা তুলে ধরেছেন। দেশে ফেরার সময় বিমানবন্দরে হয়রানি বন্ধ করা এবং বিদেশে মৃত্যুবরণকারী প্রবাসীদের লাশ রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় দেশে ফেরানোর উদ্যোগ। লন্ডনের রয়্যাল রিজেন্সিতে আয়োজিত এক সমাবেশে এসব প্রতিশ্রুতি তুলে ধরা হয়। প্রবাসী কমিউনিটির একটি অংশ মনে করছে এসব উদ্যোগ তাদের মর্যাদা ও নিরাপত্তার সঙ্গে সরাসরি সম্পর্কিত। বিশ্লেষকদের মতে এই পনেরো লাখের বেশি প্রবাসী ভোটার কেবল সরাসরি ভোট হিসেবেই নয়, তাদের পরিবারের সদস্যদের ভোটের ক্ষেত্রেও প্রভাব ফেলতে পারেন। করা হচ্ছে প্রতিটি প্রবাসী ভোটারের সঙ্গে দেশের ভেতরে গড়ে আরও একাধিক ভোট যুক্ত হতে পারে, যা সামগ্রিকভাবে একটি বড় ভোট ব্যাংকে রূপ নিতে পারে। সব মিলিয়ে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে পোস্টাল ভোটকে ঘিরে যে নীরব শক্তি তৈরি হয়েছে তা বাংলাদেশের নির্বাচনী রাজনীতিতে একটি নতুন মাত্রা যোগ করেছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। এই ভোট ব্যাংক শেষ পর্যন্ত কোন দিকে যায় সেটি এখন নির্বাচনের অন্যতম গুরুত্বপূর্ণ আলোচ্য বিষয়।